আজ আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের মোবাইলে বিনা পাসওয়ার্ডেই তোমাদের ঘরে বা যার ঘরেই হোক না কেন যে রাউটারটা লাগানো আছে ইন্টারনেটের ওয়াইফাই এর সার্ভিসের জন্য, সেখান থেকে কিভাবে বিনা পাসওয়ার্ডেই ওয়াইফাইটা কানেক্ট করে নিতে পারবে, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো প্রসেসটা হলো যে এই প্রথম এরকম একটা আমি প্রসেস খুঁজে পেয়েছি বলার জন্য, যেখানে তোমাদের পাসওয়ার্ডটা অ্যাকচুয়ালি লাগবেই না, সেই জন্য তোমাদের পাসওয়ার্ড খুঁজতে যাওয়ারও দরকার নেই, আর আমারও তোমাদেরকে পাসওয়ার্ডের অ্যাক্সেস কিভাবে পাবে তা বোঝানোর দরকার পড়ছে না। তো তোমাদের যে রাউটারটা আছে, ওই রাউটারের পেছনে, সেটা টিপি লিঙ্কের হোক, ডি লিঙ্কের হোক বা যে কোনো কোম্পানির হোক, টেন্ডার হোক, দেখবে ওই রাউটারের পেছন দিকে একটা বাটন আছে ছোট মতো, হোয়াইট কালারের বা ব্ল্যাক কালার বা যে কোনো কালারেরই হোক, WPS বলে লেখা আছে ওই বাটনটাতে। তো এখন করতে কি হবে না, মোবাইলের ওয়াইফাইটাকে অন করবে। ওয়াইফাইটা অন করলে ওয়াইফাই এর সিগন্যালগুলোকে দেখাবে, ওই পার্টিকুলার রাউটারটাকেও দেখাবে। এবং রাউটারটার কাছে একদম মোবাইলটাকে নিয়ে যাও, নিয়ে গিয়ে মোবাইলের যে ওয়াইফাইটা কানেক্ট করেছে সিগন্যালটা, সেই ওয়াইফাইটা তাকে ক্লিক করো। ক্লিক করে একদম নিচে চলে আসো, দেখো WPS push button বলে দেখাবে একটা অপশন, ওটাকে ক্লিক করে দাও। ক্লিক করলে ওটা প্রসেসিং হতে থাকবে খুব আস্তে আস্তে, তোমাকে সময় দেবে। ওই সময়ের মধ্যে তুমি কি করো, মোবাইলটাকে রাউটারের কাছে নিয়ে গিয়ে WPS বাটনটাকে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করে দিলেই ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। কোনো রকম কিছু তোমাকে করতে হবে না, কোনো পাসওয়ার্ড দিতে হবে না, কিছু জানতেও হবে না, কোনো QR কোডও লাগবে না। তোমার মোবাইলে যে অনেকে কমেন্ট করো না আমার ভিডিওতে যে QR code তো আমার মোবাইলে নেই, তাহলে কিভাবে কানেক্ট হবে, তাহলে এইভাবে কানেক্ট হবে, QR code তো নেই, তাহলে WPS button দিয়ে ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে। আমি দেখো এই যে ছবিগুলো দিয়েছি সব ভিডিওতে, যে ছবিগুলো এতক্ষণ ধরে বলছিলাম তখন যে ছবিগুলো দেখাচ্ছি ওখানে সবকিছুই মোটামুটি ক্লিয়ার করাই আছে। খুব ছোট প্রসেসের মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ভিডিওটা পুরোটা শুনে আর ছবিগুলো দেখে তোমরা করে নাও, দেখো ঠিক এইভাবেই কাজ করবে। আমিও করি মাঝে মধ্যে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক করে দাও। আর এই চ্যানেলে এসে এরকম ধরনের ভিডিও যদি প্রথমবার দেখছো, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলের গ্রোথটার দিকে নজর রাখো এবং তোমরাও কন্টেন্ট বানানোর চেষ্টা করো। যারা কন্টেন্ট বানাতে চায় তাদেরকে আমার চ্যানেল তোমরা শেয়ার করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।